ও সর্বহারা।
ভূমিহীনদের ওই ঘরগুলা দিয়ে ওরা সব হ্যাঁ হ্যাঁ, ভূমিহীন মানে যাদের জমি টমি নাই তাদের ওইগুলা দিচ্ছে, ওখানে থাকে সব। বৃষ্টি না হলে
আমরা সবাই বিজন বিলে আসছি।
কষ্ট করে যখন
আমি মানে সব কি আমার দোষ?
এত নোংরা কেন?
সব হচ্ছে আমাদের জিজুর দোষ আছে, এই মহিলার স্বামীর দোষ।
আমি অন্য কিছু করি।
তুই লোককে বিয়ে করেছিস দেখ, সব তোমার দোষ।
এই যে আমাকে প্রোটেক্ট করার জন্য এই যে আছে মনি।
মনে মনে গেল বলো এই কথাটা বলো।
কি ব্লগ করছেন আপনি?
আমাদের সবচাইতে প্রিয় জামাই এটা।
হ্যাঁ,
হ্যালো, আমি হলাম শেখ হাসিনার লোক নয়।
শেখ হাসিনার লোক
এখন আমাদের জাদু আছে।
শেখ হাসিনার লোক তো তুমি মোটা না কেন?
শোনো, আমি একটা কথা বলি, বৃষ্টি থাকবেই, হ্যাঁ, এর মধ্যে ঘুরতে হবে, এনজয় করতে হবে।
ওই দেখো
ফিল the
এই গে রে ভাই,
feel the view, ভিউটা কিন্তু সুন্দর লাগছে।
এই গে রে ভাই, তুই গে রোমানি তো তুই গে গে মানে
আমরা হ্যাঁ হ্যাঁ সেটাই। ওখানে একটা নৌকা দেখা যাচ্ছে, অনেক সুন্দর কিন্তু। এদিকে খুবই ঝড় হচ্ছে, বৃষ্টি। আর এখানে নৌকায় যাওয়ার অবস্থা আমাদের কি আছে? প্রিয়মণি এদিকে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ইভেন আমিও বৃষ্টিতে ভিজার জন্য। আর এখানে নকশি যেতে যাচ্ছে না। ঈশা। ফাইনালি আমরা বিজন বিলে নৌকায় চড়ে উঠলাম না?
এই তো সবাই হাই হ্যালো দেখ।
এই একটু সবাই ফাঁকা ফাঁকা হও। নকশি কই? নকশি কেমন লাগছে?
এই নকশি আপু
ভালো, অনেক ভালো লাগতেছে।
আমার অনেক ভালো লাগছে, কিন্তু আমার ছাতা
এরা আমাকে গালাগালি দিয়ে অস্থির, কেন আমি নিয়ে আসছি, কিন্তু এখন মজা লাগছে। আর এই যে ইয়াং ম্যান,
সেই ভবিষ্যতে প্রধানমন্ত্রী আমি।
দুই মানুষ পানি ও সে ও না এক মানুষ।
এই আসো, ছাতার মধ্যে আসো।
আকাশে খুবই মেঘ, আর এদিকে আমরা নিচে। এখন আবার বৃষ্টি হচ্ছে জোরে।
ন্যাচারাল পানি, এটা ন্যাচারাল পানি।
বৃষ্টির মধ্যে আমরা সব ঘুরতে আসছি নৌকায়।
একজনের ছাতা চুরি হয়ে গিয়েছিল, মানে হারিয়ে গিয়েছিল।
ছাতা অলরেডি পড়ে গেছিল।
হ্যাঁ, এই কালো এই কালো গেঞ্জিটা বাঁচিয়ে বাঁচিয়ে নিয়েছে।
যাই হোক, এরা এরা হ্যাঁ হ্যাঁ
দেখ আর দেখ,
এই তোমার তো হাঁটু ভিজছে, ওর গা ভিজাই দিলা।
আমার কানে লাগিয়েছে, আমি বাড়িতে আবার গোসল করা লাগবে।
এই বাসায় গিয়ে কিন্তু গোসল করা লাগবে সবার, বুঝছো?
আমি জীবনেও করবো না।
Thank you আমাকে বাঁচানোর জন্য।
এখন একটা গরম গরম কফি হলে সেই মজা হতো।
হ্যাঁ, স্পেশালি ব্ল্যাক কফি।
ব্ল্যাক
নিনজা
কে নিনজা হাতুড়ি?
নিনজা হাত ফার্স্ট
এই ভাইয়া, তোমার ভালো লাগিচ্ছে, তোমার পা ব্যথা ধরছে, পা ব্যথা করছে।
আরে আমার ভিজা।
হ্যাঁ।
পিছু পিছু
ছাতা টাকা।
সাবন কা পানি।
ও ভাই ভাই,
ইস্যু কই গেল? ইস্যু এই লাগলো লাগলো লাগলো, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
নৌকাটা যদি ওয়াটার প্রুফ হতো তাহলে বেশি ভালো হতো।
তাই এটা আসলেই
হ্যাঁ,
দেখ পানির পোকা দেখ,
তুমি এটা ওই দিক নাও ছাতা, আমি নিব না ছাতা।
কেন নিবা না?
ওকে নেওয়া দরকার নেই, ও কয়দিন
তো আমরা এই বাসায় যাওয়ার জন্য, হ্যাঁ
শুনেছো? আমার বাসায় যাবো, আমার বাসায় অটো যেন থামে।
ও আচ্ছা, রমেশ ক্লিনিক।
অ
এই চলে আসছি আমরা ঘুরে টুরে।
বাই মনি।
এদিকে আমরা যাওয়ার পথে এরকম একটা অবস্থা দেখা যাচ্ছে, এরকম একটা গাছ পড়ে গেছে বড়, হ্যাঁ
মেহেরপুর টু শোলমারি রোড।
একটু ভিডিওটা কি দেখান।
খুবই খারাপ অবস্থা। এদিকে বড় একটা গাছ পড়ে গেছে, রোড ব্লক হয়ে গেছে। এ
এখন আমরা বাড়ি যাবো
আমি
আল্লাহ, বড় গাছ পড়ছে, যাবো কিভাবে আমরা এটা না উঠালে?
কেমনে?
আমরা এখন সকালে ব্যাক করি।
হ্যাঁ এরকম হলো কেন?
সব দোষ আপনার, সব তোমার জন্য এটা হয়েছে, তোমার জন্য।
এরকম হয়েছে
আমি আমি ইনোসেন্ট,
দোষ হলে আশিক ভাইয়া,
যার কাছে
সবাই আমাকে দোষ দিচ্ছ কেন?
ও কাঁদছে, বর্ষি কাঁদছে।
আপনার আপনার শাস্তি হবে ইনশাআল্লাহ।
কার দোষ?
আমি কি বলবো?
জিজু
আজকে এরকম হচ্ছে কেন আমার সাথে?
ও আল্লাহ,
আমি একটা রাস্তা চিনি কিন্তু
বাইরে দাও, বাইরে দাও। গরুটা নিচে নামতাছে।
আল্লাহ,
ওরে আল্লাহ,
যাক আশেপাশে গাছ নাই, সত্যি বিশাল বড়।
বড় গাছ পড়ছে বুঝছো,
আঙ্কেল বিপদে পড়ছে।
গাড়ি কি তলে পড়ছে?
হ্যাঁ
গাছ কাটছে, গাছ কাটছে।
এই পাশে
এই দোষটা কার দাও?
হায় হায়,
জিজুর
তোমার
কি
জিজু, এই তোমার চশমা তোমার নাও।
তোমার দোষ।
ভেট্টরি, ড্যানিয়েল ভেট্টরি প্লিজ, কার দোষ?
কার দোষ?
হ্যাঁ, কি বলবো আমি আর?
আপনিই বলেন।
আমি যদি সুপ্রিম কোর্টের জজ জজ হতাম, আগে এনাকে শাস্তি দিতাম।
হ্যাঁ ইয়েস,
এনাকে।
আশিক কাছে আসতে
এই পানি লাগবে, এদিকে এখান থেকে।